গ্রামের বাড়ির তো নাইতে নাইল লই আইছি আর বইনে দিছে, যতবার যাই আইতে সময় হইছে গাঁটতে গোট্টা ভরে সব হাডাই দেয়। যখন আমি ছোট আছিলাম দেখতাম আর খালামণি একজন হেতনে ডাকা বিয়ে হইছে, তো যে সময় বাইত বেড়াইতে যাইতো আর নানি হইছে বস্তা ভরে সব দিত, কি দিত আর নাইল অলিদ মরিচ এডি আর কি। অনার মা বোন আর এডি দেয়। যাই হোক আজকে হইছে নাইলের হিডা বানাইম, আঙ্গ গরম একজন আছিল আর জামাইরে মনে কইছে, তখন হইছে বিকালবেলা। তারপর আর কি নাইল টাইল কাটি লইলাম, কোরাই লইলাম, হেয়ার হরে হইছে নাইলের কোয়া কাড়ি লইলাম, হেয়ার হাঁকে দিছে আর জামাই চলে এসে বাজার তাই বেটা আইতে কি কি আনছে, আম আনছে আরো কি জানি আনছে। আচ্ছা আনসাই আম্মা সাইদে বাদামও আনছে। বেটা কয় অনেক ভাল লাগবো বাদাম গরম গরম, নইলে ভাল লাগতো না। কইলাম যে রান্না করে যে জিনিসপত্র, কয় সমস্যা না আই চাই তুই বাদাম ল, অনেক ভাল লাগবো। আর জামাই অনেক ভালোবাসে। কথা হইছে আর বাদাম পছন্দ, যে সময় দিয়ে যাইব হতে গেলে বাদাম হাইলে গরম গরম আনলাইন। তারপর আর কি হিডা নাস্তা বানান থুই দুইজনে বাদাম খাইতে আসি, বাদাম টাদাম খাই হিয়ার হারে আবার হিডা নাস্তা বানাই। তো এই হিডা বানান শিখছি হয়েছে যে সময় একটু ছোট আছিলাম, ছোট কি যে একটু উপযুক্ত আছিলাম, তখন এই আমগো গ্রাম এলাকাতে আর কি মাইয়াকে যখন বিয়ে হইতো হিরা হিত্তি যাত্রা আঙ্গো গ্রাম আছেন হেতারা বুঝবেন, হিরা হিত্তি হইছে মাইয়াকে বাইত কত রকমের হিডা দিত, নাইলের হিডা, ডাইলের হিডা, চাকনে হিডা এডে দিত। অন দেয় অন নিয়ম আছে, কিন্তু মাঝে মধ্যে হইছে ওই বেডি হেতিরা কষ্টের জ্বালা বানানির ডরে হেতিরা কি এর বাজারেতে সিঙ্গারা সমোসা দি দেয়। যাক আসলে অনেকের মানুষ নাই, লোকজন নাই, হেতারা এরকম করে। আবার যাতাগো লোকজন আছে হেতারা ঠিকই কষ্ট হইলো এসব হিডা দেয়। আসলে এসব হিডা খাইতেও মজা, আর বানান্য জিনিসটা আসলে অন্যরকমের। সেই সময় শিখছিলাম আসলে যেটা দেই আল্লাহ রহমতে হেডে হারি আর কি। তারপর আর কি বানান টানান শেষ, রান্না করে চলে এসেছি। দুই রকম হিডা বানাই, একটা হচ্ছে খোলার দিম তেল ছাড়া, আর একটা হচ্ছে তেলও দিম, কারণ ব্যাকে কিন্তু একরকমে খায় না। আমরা কিন্তু তেলও দেন না হিডা খাই না, আমরা হচ্ছে খোলার দেন না খাই। যেহেতু মেহমান আছে, মেহমানটা জিগেই না, তারপরও তো বানাইছি দুই রকম, তেলও দেন না খাইলে তেলও দেন না খাইব, আর খোলার দেন না খাইলে খোলার দেন না খাইব। এই হাঁকে দিয়ে আর জামাই শুরু করছে অন হিডা বানানি হয় না। এই হিডা বানাইতে একটু দেরি হয়, কারণ কাই কাটার লাগে, কোয়া কাটার লাগে, বানাইতে বানাইতে একটু দেরি হয়ে গেছে। তারপর জামাইরে কইলাম জানের গতিকে তো দেরি হয়েছে, আপনি হাঁকে দিয়ে বাদাম আনি উঠেছেন। অবশেষে হিটা বানান টানান শেষ, এবার জামাইরে দিম চাই জামাই কোন কোন খায়। তারপর দিলাম যে দুই রকম বানাইছে, আপনার যেগুন ভাল লাগে আপনি হেগুন খাই। বেটা এই যে খোলার দেন না গুনে খায়, এ দিয়ে ভাল লাগে। আমরা আসলে তেলের খাই না, আইও খোলার দেন না খাইতেছি, আর মেহমানের লাই তাহলে হিডা রাখছি হেতারা হেগুন খাইব। তো আজকে এ পর্যন্ত, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আঙ্গ পেজে ফলো দিয়ে রাখবেন নতুন নতুন ভিডিও হানাল।